এমন দোকান কোথাও কি দেখেছেন যেখানে ক্রেতার ভিড় থাকলেও বিক্রেতা নেই? শুনতে অদ্ভুত লাগলেও কথাটি একেবারে সত্যি। বিক্রেতা ছাড়া কিভাবে চলছে এই দোকান? বিক্রেতা ছাড়াও এই দোকান যে ভালোভাবে চলতে পারে তার নিদর্শন দেখতে হলে আসতে হবে বীরভূম জেলার মল্লারপুরে। সম্পূর্ণ বিশ্বাসের উপর নির্ভর করেই চলছে এই ব্যবসা।
প্রায় ন বছর।
এ ঠিক মতন কি রাজু সব পয়সা পায় মনে হচ্ছে?
মানে ওর পারিশ্রমিক
হ্যাঁ হ্যাঁ, ওকে তো পেপারটা কিনতে হয়, ওই যে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে, অনেকে তো পেপার নিয়ে পালাতে পারে, সে লোকের সংখ্যাও তো এখন রয়েছে না নেই?
দেখুন যা, হুম, হ্যাঁ হ্যাঁ আছে,
তাহলে এতে কি রাজুর লস হয় না?
এটা ডেফিনেটলি লস তো হয়। ছেলেটা ভালো, অনেস্ট।
এখানে যে কত সৎ মানুষ রয়েছে এই দোকানটি না দেখলে তা বোঝা যাবে না। বীরভূম জেলার মল্লারপুর স্টেশনের ফ্লাইওভারের নিচে এই সংবাদপত্রের দোকান দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। রেল স্টেশনের ফ্লাইওভারের নিচে সাজানো সংবাদপত্র কোনো বিক্রেতা ছাড়াই কি সুন্দর সারাদিন বিক্রি হচ্ছে এই দোকানে। এমনকি দোকানে নেই কোনো সিসিটিভিও। পাঠকরা সকালবেলা এসে নিজেদের পছন্দ মতো সংবাদপত্র নিয়ে বাড়ি চলে যান, পরবর্তী নির্দিষ্ট একটি বাক্সে রেখে যান টাকা। এমনকি অনেকেই আছেন যারা প্রত্যহ সংবাদপত্র নিয়ে গিয়ে সপ্তাহে একদিন পুরো সপ্তাহের টাকা বাক্সে ভরে দিয়ে যান। এই দোকানে রয়েছে প্রচুর ক্রেতা, শুধুমাত্র বিক্রেতার অভাব। এই নজরদারিবিহীন সংবাদপত্রের পসরা সাজান রাজুলেট। বীরভূম জেলার মল্লারপুর স্টেশনে এমনটাই দৃশ্য দেখা যায়। তিনি আসলে পেশায় সংবাদপত্রের হকার। স্টেশনের ফ্লাইওভারের নিচে সংবাদপত্রের পসরা সাজিয়ে তিনি বেরিয়ে যান বাড়ি বাড়ি সংবাদপত্র বিলি করতে। যখন তিনি বাড়ি বাড়ি সংবাদপত্র বিলি করতে যান তখন স্বাভাবিকভাবেই ফাঁকা পড়ে থাকে তার দোকান, আর সেখানেই পাঠকরা এসে নিচের সংবাদপত্রটি তুলে নিয়ে তার দাম রেখে দিয়ে যান।
অসুবিধা হয় না, সব বিশ্বাস হয়।
এই পেপার লাগিয়ে দিয়ে কোথায় যান?
আমি কিছু বাড়ি বাড়ি ডেলিভারি করতে যাই, আর তারপরে আসে, তারপরে হিসেব টিসেব
এখানে কতগুলো পেপার বিক্রি হয় আপনার সারাদিনে?
মোটামুটি সব মিলে প্রায় এক দেড়শো ওপর। এখন ইন্টারনেটের যুগ, সবাই বেশিরভাগ মোবাইলে পেপার পড়ে নেয়, বা তার সত্ত্বেও এবার যারা বিশ্বাস সেই লোকগুলোই পেপার পড়ে, আর তারা আমার সঙ্গে ভালোই ব্যবহার, সেইভাবে নিয়ে
বাইরে কোনো লোক এলে কি কোনো পেপার নিয়ে চলে যায়, সেরকম কিছু আছে?
আসে, পরে সপ্তাহে পয়সা দিয়ে যায়, কোনো অসুবিধা হয় না।